নাই। এখন খুব খুশি লাগছে যে এরকম একটা ছোট্ট একটা সংলাপ আজকে ফেসবুকে দেখছি এবং দেখছি আমাকে ফোন করে অনেকে বলছে, এটা তোমরা যারা করেছো তাদের কাছে আমি কৃতজ্ঞ। কারণ এই জন্য কৃতজ্ঞ, মানুষের প্রশংসা মানুষ শুনতে ভালোবাসে। একদম সোজা কথা, হিসাবের কথা। আমার বদনাম করলে, আমার না, মানুষের বদনাম করলে অখুশি হয়, আর সুনাম করলে খুশি হয়। আমি খুবই খুশি যে তোমরা আমার এটা, এই গল্পের মধ্যে, এটা প্রেমের সমাধি গল্পের নাম। এই প্রেমের সমাধিতে দুজন নায়ক একজন নায়িকা, বাপ্পার সাথে নায়িকার প্রেম ভালোবাসা, যে কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে বিয়ে হয়ে যায় সেকেন্ড নায়কের সাথে, অমিত হাসানের সাথে। কিন্তু নায়ক জানে না, বলেছিল যে ইনকাম করে তুমি পয়সা কড়ি রুজি করো, তারপর আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো। সে চলে যায় শহরে, এসে যখন দেখলো যে তার বিয়ে হয়ে গেছে, মেয়েটি অন্ধ ছিল, সেকেন্ড নায়ক অন্ধ মেয়েটাকেই ভালোবেসে নিয়ে চলে যায়। অন্ধ থাকাকালীন নায়ক যখন ছোট তখন নায়ককে সেই নায়িকা চিনত, ছোটবেলার খেলার সাথে। পরে অন্ধ হয়ে যায় মেয়েটার, ছেলেটা বড় হইবার পর আর তাকে চেনে না, চোখ ভালো হইবার পর তাকে চেনে না। এরকম ধরনের একটা সুন্দর একটি গল্প তৈরি করেছিলাম। আমার ছোট ভাই ইফতেখার জাহান সেই ছবিটি তৈরি করেছিল, গানগুলি আমি লিখে দিয়েছিলাম। তো এই গানটা যখন লিখি তখন আমার ছোট ভাই বলেছিল যে এই গানটা হিট হবে কিনা জানি না, তবে এই গানটার জন্য আমার ছবিটা খুব ভালো চলবে, এবং গানের জন্য ছবি চলেছে ওরা বলে, কিন্তু একটি গান দিয়ে তো ছবি চলে না, ছবি চলে গল্প দিয়ে। তবুও গান দিয়ে মাঝে মধ্যে কোনো ছবি আছে অনেক সুপার ডুপার হিট হয়ে যায়, যেমন ঝিনুকমালার একটি গান তুমি আমার মনের মাঝে, তারপর তুমি ডুব দিও না জলে কন্যা, অনেক 7টি গান ছিল, 7টি গানই হিট করেছিল। ওর মধ্যে তুমি আমার মনের মাঝে বেশি গানের জন্য ছবিটি সুপার হিট হয়েছিল। নিপা মোনালিসার নতুন একটি নায়িকা ছিল, নায়ক ফারুকের সঙ্গে তাকে নিয়েছিলাম। গান একটি ছবিকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, ওই তুমি আমার মনের মাঝে দিয়েই আমি উপলব্ধি করেছিলাম। আর প্রেমের সমাধি এই গানটি যে এইরকম ভাইরাল হবে এটা আমি ভাবিনি, গল্প অনুযায়ী লিখেছিলাম।
যেহেতু এত বছর পরে এটা ভাইরাল হলো, প্রায় 26 বছর।
হ্যাঁ, ওই যে ফেসবুকে যারা দিয়েছে তাদের জন্য এটা ভাইরাল হয়েছে। এটা মানে সুন্দরভাবে এটা উপস্থাপন করতে পেরেছে মানে ভিডিওতে, তো এই জন্য এটা
এটা
ভাইরাল হয়েছে। এবং আজকেও অনেকে বলছে, এবং আমি দেখলাম যে ওই আমাদের যে বর্তমানে লিডার সার্জিল, ওনাকে নিয়েও hena কোথায় ইয়ে একটা ফেসবুকে দেখলাম, এটা কোনো মানে বিদ্রুপ করে না, এমনি একটি হাস্যোজ্জ্বল সুন্দর একটা ইয়েতে ওরা এটা দিয়েছে। তো আমি খুব হ্যাপি যে আমার এরকম ছোট্ট একটি মানে সাধারণ সংলাপ মানুষকে পছন্দ করিয়ে দিয়েছে একদম নতুনভাবে। তো আমি খুব খুশি এই জন্যে।